আপুরা হাতের কাজের ব্লাউজ পিস চায়। আমরা এবার সব করার পাশাপাশি লাল রঙের একটা ভিডিও আপলোড করছি, দেখি আপুরা পছন্দ করে কিনা। হাতে কাজ করা, এক গজের মেজারমেন্ট রেখেছি, 1.5 গজ করতে গেলে খরচটা অনেক বেশি চলে আসে, বাট তারপরেও যে কাপড় দিয়ে এবং ডিজাইনগুলো আপনার জাস্ট দেখেন, পুরো এক গজে ফুলটাই কিন্তু কাজ। ম্যাক্সিমাম আপনি ব্লাউজ পিসে আপনি পাবেন হাতাটা আর সামান্য একটু পিঠের কাজ থাকে, কিন্তু দেখেন আপনি এই পুরো এক গজের কাপড় দিয়ে কিন্তু আপনি চাইলে অনেক কিছুই বানাতে পারেন। বেবি ফ্রক বানাতে পারেন, বেবি কাঁথা বানাতে পারেন। যাই হোক কাঁথাটা হবে না, কারণ এটা তো এক গজের পুরোটাই একর করা। আচ্ছা দেখেন তো কোন ডিজাইনটা ভালো লাগতেছে। এটা যদি আপনাদের ইনস্পায়ার পাই তাহলে পরবর্তী কালারগুলো নিয়েও ভিডিও করার চেষ্টা করব। দেখেন সম্পূর্ণ এক গজ আছে। যে আপুরা হেলদি আছেন, ধরেন আমার কিন্তু 3/4 দিয়ে ফুল ব্লাউজ হয়, তবে আমার সামনে কাপের দিক দিয়ে একটুখানি কাপড় এক্সট্রা কাপড় জোড়া দিতে হয়, সেটা টেইলর যদি ভালো হয় খুব সুন্দর কিন্তু করে নিতে পারে। আচ্ছা আজকে লাল, কোনোটা লাল, কোনোটা রেড মেরুন আছে, কোনোটা মেরুন আছে। আশা করি ভিডিওটা ক্লিয়ার আছে। যার যেটা ভালো লাগবে একটু ডিজাইনটা দেখে নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ করে দিবেন। আর এগুলো কিন্তু অনেক ইউনিক, যে কোনো শাড়ি একটা আপনি যদি ট্রান্সপারেন্ট টাইপেরও যদি একটা শাড়ি পরেন, এগুলো কিন্তু ব্লাউজটা যখন বানাবেন সুন্দর একটা কলার দিয়ে হাতা দিয়ে, আশা করি আপনার খুব ভালো লাগবে। তা আজকে আমরা একদম ডিফারেন্ট টাইপের একটা ভিডিও আপলোড করলাম, আশা করি আপুরা পছন্দ করবেন। আর আপনি যদি লাল রং চান তাহলে অবশ্যই এটা দেখে ডিজাইনটা দেখে অর্ডার করতে পারেন পেজে মেসেজ করে।